আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি আজকে রান্না করব শোল মাছ। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিলাম। শোল মাছ শুধু পেঁয়াজ দিয়ে বোনা করবো সুন্দর করে, দেখুন কীভাবে করি। পেঁয়াজটা আমি সুন্দর করে একটু ভেজে নেব, ততক্ষণ আমার সঙ্গে সঙ্গে থাকুন বন্ধুরা। এখন দিয়ে দেবো আদা রসুন এবং পেঁয়াজের পেস্ট। এখন আমি পানি দিয়ে দেবো একটু, সরষের তেল ফেনা উঠে বেড়ে যায়। বন্ধুরা আমি সব মশলাগুলো এখন অ্যাড করে দেবো একে একে। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলায় তেল ছেড়ে দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত। তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলি দিয়ে দেব। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, ঢেকে দেব। আমি সামান্য একটু ঝোল দিয়ে দেবো। বন্ধুরা দেখুন তরকারি ফ্রাই হয়ে গেছে, এখন একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো। বন্ধুরা শোল মাছ এভাবে রান্না করে খাবেন, মাখা মাখা ঝোল, মাখা মাখা ঝোল দিলে খেতে দারুণ লাগে। আর আমার রান্না যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন প্লিজ। বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। আমার ফেসবুক চ্যানেলকে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন।
বন্ধুরা, আমি তরকারি নামিয়ে পরিবেশন করব। এখন নামিয়ে ফেলবো, নামিয়ে আমি পরিবেশন করব।